আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি মাটির হাঁড়িতে ক্যারামেল দই পুডিং। তো এই দই পুডিং বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেলটা বানিয়ে নিব। এই যেখানে হাফ কাপ চিনি নিয়ে নিছি, এই যে একটা ফ্রাই প্যান নিয়ে নিছি, দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি চুলাটা জ্বালাই দিব। এই যে দেখেন আমার ক্যারামেলটা অলরেডি হইতেছে। এখনো কিন্তু আমার চুলা রাসটা হাই ফ্লেমে আছে। যখন দেখবো যে আরেকটু গলে গেছে তখন আমরা চুলা রাসটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি করে দিব, তাহলে ক্যারামেলটা পারফেক্ট হবে। এই যে ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি চুলা রাসটা একেবারে বন্ধ করে দিলাম চুলাটাকে। এখন একটু নেড়ে এই যে দেখেন, এখন আমি এই ক্যারামেলটা এই মাটির হাঁড়িতে ঢেলে দিব। এইভাবে ক্যারামেলটা এইভাবে আমি দিয়ে দিলাম। এখন এটা ঠান্ডা হোক, ওইদিকে আমি পুডিংটা রেডি করে নিব। এই যে আমি দই পুডিংটা বানানোর জন্য এখানে চারটা ডিম নিয়ে নিলাম, আর দিব এখানে হাফ কাপ চিনি। আর মিষ্টি আপনারা যে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। এখন ভালোভাবে চিনি আর ডিমটাকে বিট করে নিব। এখন এই পর্যায়ে দিব আমি এক পিঞ্চ লবণ। তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকে যদি এই রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার পাশেই থাকবেন। আর আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানাবেন। দই পুডিংটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। বেশি একটা দিব না, কারণ যাতে দইয়ের ফ্লেভারটা থাকে। এই যে দিয়ে দিলাম। এখন এই যে এটাকেও ভালোভাবে মিশাই নিলাম। দেখেন এখানে আমি তিনশো গ্রাম টক দই নিয়ে নিলাম। আমি কিন্তু মিষ্টি দইটা নেই নাই, টক দইটা নিয়ে নিলাম। দইটাকেও আমি ভালোভাবে মিক্স করে নিব। একেবারে সহজ, হাতের কাছে মাত্র তিনটা উপকরণ, চিনি, ডিম, দই, তাহলেই হয়ে যাবে আজকে এই মজাদার মাটির হাঁড়িতে ক্যারামেল দই পুডিং। এই যে এখন আমার এই পুডিংয়ের মিশ্রণটা রেডি হয়ে গেল। এখন এই মিশ্রণটাকে আমি এই যে ক্যারামেলটার মধ্যে ঢেলে নিব। তো একটু ছেঁকে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছাকার কারণটা হলো যদি কোনো ডিমের লামস থাকে সেটা আর ওখানে যাবে না। এই যে দেখেন, এই যে হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাব, চলেন আমার সাথে।
এই যে চুলাতে একটা ফ্রাই প্যান বসাই দিছি আর হাফ কাপের মতো পানি দিয়ে দিছি। এখন একটা স্ট্যান্ড দিয়ে দিব আর চুলাটা কিন্তু জ্বালাই দিছি। আপনারা যখনই এই দই পুডিংটা বানাবেন পানিটা হালকা গরম করে নেবেন। এখন আমি এই পুডিংয়ের হাঁড়িটা, মাটির হাঁড়িটা এখানে বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হাঁড়িটার উপরে আমি একটা প্লেট দিয়ে দিব, যেহেতু ঢাকতে হবে তো। এই যে এখন এই যে আমি ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব আর মিডিয়াম টু লো ফ্লেমে আরো দশ মিনিট, টোটাল পনেরো মিনিট রান্না করব। এই যে একেবারে পনেরো মিনিট পর আমি চুলাতে আসলাম। এতক্ষণ কিন্তু আমি আর আসি নাই আমার ভাই বোনেরা। এখন এই যে প্লেটটাকে আমি উঠাই নিব। এই যে উঠাই নিলাম। দেখেন মাশাআল্লাহ পুডিংয়ের অবস্থাটা। এখন ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার মাটির পাতিলে বা মাটির হাঁড়িতে ক্যারামেল দই পুডিংটা কেমন হয়। এই যে দেখেন মাশাআল্লাহ হয়ে গেল আমার আজকের ক্যারামেল দই পুডিং। এখন পুডিংটাকে আমি এই মাটির হাঁড়ি থেকে বের করে নিব। প্রথমে একটা চাকুর সাহায্যে সাইডগুলি একটু আলতো হাতে এইভাবে করে নিব। যে এখন একটা প্লেট নিয়ে নিলাম, এইভাবে হাতে উঠায়া, এখনো কিন্তু গরম পুডিংটা, এই যে ঢেলে দিলাম। এখন এই যে উঠাই নিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আজকে আমার মাটির হাঁড়িতে ক্যারামেল দই পুডিংটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে যেমন অপূর্ব সুন্দর, খাইতেও তেমনি টেস্টি হবে, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এত সুন্দর ফ্লেভার আসতেছে, একটা দই দই ফ্লেভার চলে আসছে, এটাকে দইয়ের ফ্লেভারটাই পুরোপুরি আসতেছে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কেটে। এবারে থকথকে আজকে আমার মাটির হাঁড়িতে ক্যারামেল দই পুডিংটা। আমার মেয়ে তো খাওয়ার জন্য এখনই মানে কান্না শুরু করছে, আপনারা কি বুঝতে পারছেন? এই যে দেখেন বাংলাদেশের জাকির ভাইয়ের পুডিং আমরা তো সবাই খাইতেছি, তাই না? তো আজকে আমি আবার আপনাদের সাথে নতুন করে শেয়ার করলাম ক্যারামেল দই পুডিং। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা খান, আপনারাও ওনাদের মতো ভাইরাল হয়ে যান। তো এখন আমি পুডিংটাকে কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওনারা তো এক পিস একশো টাকা করে বিক্রি করে, আমি কিন্তু একশো টাকা নিব না, আমি আপনাদেরকে ফ্রি ফ্রি খাওয়াবো। চলে আসেন। এই যে কেটে নিলাম। এখন একটা পুডিং আমি উঠাই নেই। তবে একটা জিনিস কি, যোগ করি আর যাই করি না কেন, মাটির হাঁড়িতে যে এত সুন্দর পুডিং বানানো যায়, না বানালে কিন্তু বোঝা যাবে না। তো প্লিজ এই প্রবাসে বসে মাটির হাঁড়িতে এইরকম পুডিং কল্পনা করা যায়? হ্যাঁ, এই যে নিয়ে যান, নিয়ে যান, একশো টাকার পুডিং, তাড়াতাড়ি চলে আসেন। এই যে, তাও আবার স্বাস্থ্যকর দই পুডিং। দেখেন, এখন একটু টেস্ট করি আপনাদের ছাড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে সফট দেখেন, আর একেবারে দেখেন তুলতুলে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পুডিং রে ভাই, একবার খেলে হবে না, বারবার খেতে হবে। তো যাই হোক, আজকে আমার মাটির হাঁড়িতে ক্যারামেল দই পুডিং বানানোটা কার কার ভালো লাগলো এবং কে কে বাসায় ট্রাই করেন আমাকে অবশ্যই জানাবেন এবং বাসায় ট্রাই করে খাবেন, সবার সাথে এনজয় করবেন। তো আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।